কাল সারা রাত ধরে তুষারপাত, 3 ফুট। গ্যারাজ থেকে গাড়ি বার করতে করতে কফি ফুরিয়ে গেছে। শিট, আগে খেয়াল করা হয়নি। কাঁচের জানলার বাইরে পাতাহীন গাছের ডালে থোকা থোকা বরফ, জাপানি ছবি দেখলেই ভুরু কুঁচকে যায়। আজ আবার গরম লাগছে। মিলির বড় বাতিক, এতখানি হিটিং, টি ব্যাগ, জল ফুটছে। What the hell is sugar? অজস্র জাঙ্ক মেল, একটা শুধু বাড়ি মর্টগেজের। ওহো, আরেকখানা মায়ের বাংলা চিঠি। মাকে একটা কম্পিউটার। বারাসাতে প্রায়ই লোডশেডিং হয়, দেশটা দিন দিন উচ্ছন্নে যাচ্ছে। রাস্তায় কেউ চাপা পড়লেই বন্ধ ডাকে। ইমেলে বাংলা চালু হয়নি। প্রত্যেকটা সপ্তাহেই তো তোমাকে টেলিফোন করি মা, তবুও কেন চিঠি লেখো? বাংলা হাতের লেখা আমি ভুলেই গেছি। খালি পেটে দিনের প্রথম cigarette. Thank you for not smoking. Mili বাড়িতে নেই, গাড়িটা বদলাতে হবে, আবার ব্যাংক লোন। ফ্রিজ প্রায় খালি, বাজার করা হয়নি উইকেন্ডে, টুথপেস্টও শেষ, যা খুঁজবে কিছুই আর পাওয়া যাবে না। One of those days. ঘড়ির কাঁটা দৌড়চ্ছে। শিট, এখনো স্নান হয়নি। আর একটু হলেই জ্যামে পড়তে হবে, বাম্পার টু বাম্পার। টেলিফোন বাজছে, বাজুক। আনসারিং মেশিনে মিলি শিকাগোয়, প্রিয়তোষের সঙ্গে একটু প্রেম করতে চায় তো করুক। দুখানা টোস্ট, মার্মালেটও তেঁতো লাগছে। আর একটা মোজা কোথায়? Damn it. আজই বসের বাড়িতে ডিনার, মনে আছে? Damn it. আমি কাঁদছি। Can you beat it? আমি কাঁদছি। Damn it. যদি আজ অফিস না যাই, সারাদিন সন্ধে রাত্রির একলা একটা কাটাই। মা, আজ আমি ঠিক তোমায় একটা বাংলায় চিঠি লিখব।